হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো কী সব নিয়ে বসে পড়েছি আজকে। তো চলো এক এক করে দেখাই, প্রথমে এটাই দেখাই। প্রথমেই দেখো কি রয়েছে, লাল শাক। বাবা, আটিগুলো তো মানে গুনে গুনে আটি দিয়েছে কটা।
5 টাকার আটি কি মোটা দেবে নাকি তোমাকে?
এই দেখো লাল শাক। এই শাকটা নতুন এনেছে। এটা কি শাক বলে যেন?
খেসারি শাক।
খেসারির শাক। কোনোদিন খাইনি, জীবনে প্রথমবার নিয়ে এসেছে। কি দিয়ে করে তাও জানি না।
জীবনটা তো এইটুখানি, আর প্রথমবার
হ্যাঁ, প্রথমবারই তো।
ওই ডোকাগুলো খায়।
তো কি দিয়ে খায় তোমরা একটু জানিও কমেন্ট করে। মনে হচ্ছে না আজকে হবে, দেখা যাক কবে করি।
রাতে কালকে, আজকে বাজবা, কালকে করবা।
হ্যাঁ, তো এই হচ্ছে খেসারির শাক। এই যে নিয়ে এসেছে দেখো কি পেঁয়াজ ও কলি। এটা তো আনবেই, সপ্তাহে এক বান্ডিল করে আনবে, দুদিন ধরে খাবে।
এক তো ভালো জিনিস খাবো না কেন?
আর তার সাথে বাবা আর বেগুন ছিল না।
দেখো বেগুনের কিরকম ডুপ্লিসিটি হয়। 1 কিলো নিলে 25 টাকা, 500 নিলে 20 টাকা। তুমি কোন দিকে যাবে?
আর এইদিকে দেখো সব কি এনেছে, গাদা গুচ্ছি।
ওই জন্য 1 কিলো করে নিতে হয়, বেশি করে, তার রেখে রেখে খাওয়া।
বাবা এই দেখো, ও বাবা, মনে হচ্ছে কোনো মডার্ন সিটির প্যান্ট বিক্রি হচ্ছিল, প্যান্টটা নিয়ে নিয়েছে, তোমাকে মডেলটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো হচ্ছে গাজর, এটা অন্য কারণেই আনা হয়েছে, আর এমনি তো গাজর খাওয়া ভালো। আর কড়াইশুঁটি রয়েছে, আবার কড়াইশুঁটি নিয়ে এসেছে দেখো।
বেশি আনিনি, 500 নিয়ে এসেছি। এখন খাবে না।
শাক রয়েছে, আবার দু রকমের শাক নিয়ে এসেছে, শাক শীষ পালং রয়েছে। তো এই গেল সবজির বাজার, সাইড করে দিয়ে এটা। এরপরে এখানে দেখি কি নিয়ে এসেছে, কালো কালো প্যাকেটে। প্রথম প্যাকেটটা ঢালি। এ আবার কি মাছ?
মাছটা খাওনি কোনোদিন?
না
ওই জন্য তো তুমি নতুন নতুন মাছ খাবে বলে ওই জন্য নতুন নতুন মাছ নিয়ে এসেছি তোমার জন্য।
বাবা, পিসটা দেখো,
মাছটা দেখেও তুমি বুঝতে পারছো না কি মাছ না এটা
এই বাঁশপাতা মাছ মনে হয়, চেলা মাছ।
চেলা মাছ।
এই দেখো বাবা, একটাতেই তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ,
আর এইটা কি রয়েছে আবার? দেখি ঢালি কি আছে। ও my goodness, অনেক দিন পর এসছিস বাড়িতে,
চিংড়িটা মেয়ে খাবে, কারণ এই মাছটা মেয়ে তো খেতে পারবে না, কাঁটা যেহেতু।
অনেক দিন পর এসছিস। কাটা আছে এটাতে।
হ্যাঁ, কাঁটা আছে না?
বন্ধুরা এই হচ্ছে বাজার, এই হচ্ছে চিংড়ি মাছ আর কি যেন বলে চেলা মাছ। তো কেমন লাগলো আজকের বাজারটা তোমরাই জানাও কমেন্ট করে। তো চলো এবার মাছ টাছ ধুয়ে দেখি কি কি করা যায়, তারপরে আসছি।
তো বন্ধুরা, এই যে আজকে এই যে শীষ পালংটাই করছি, ওই শাকগুলো রেখে দিলাম, কারণ শীষ পালংটা প্রায় অনেক দিনই হয়ে গেল, 4-5 দিন, দুবার অলরেডি খাওয়া হয়ে গেছে। আজকে বাদ বাকিটা করে দেবো। তার জন্য দেখো এই যে সিম, গাজর, বেগুন, আলু সব দিয়ে করবো, তো ওই জন্য কেটে নিচ্ছি। তাহলে দু রকমের মাছ নিয়েছে, তো দু রকমভাবে করতে হবে। আজকে বেগুনের মেলা, আগের একটা বেগুন ছিল এই যে, আবার তিনটে নিয়ে এসছে, তার মধ্যে একটা সরিয়েছি, আপাতত এই তিনটেই এখন রেখেছি। আমার কর্তা আবার চিংড়ি আবার বেগুন দিয়ে খেতে পছন্দ করে, বেগুন আলু দিয়ে হালকা করে হবে,
দেখা যাক কতটা কি, ওইটাই ভালো লাগে।
খুব বেশি মশলা কিন্তু যায় না ওটাই, হালকা মশলাই যায়, খুব ভালোবাসে। যাই হোক, দেখি কি কতটা কি করা যায়। এখন আপাতত
এই শুকনো বেগুনটা কাটো।
শাকেরটা রেডি করি। শুকিয়ে গেছে কিন্তু ভালোই আছে এই দেখো। আর এখন তো এই বেগুনগুলো নিয়ে এলো, ও বেশ সুন্দর। আজকে বেগুনের মেলা লাগবে।
আজকে তোমার সবে বেগুন যাবে।
হ্যাঁ, তো চলো এই যে বেগুনটা কেটে নিই, আলুটাও একটু কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে বাবা কি সুন্দর বেগুনটা। তো এই দেখো আলু কেটেছি, দেখো কত, এবার পালং শাকে দেবো, আর এই যে আলু বেগুন চিংড়ি হবে।
মাখন না পুরো
আমার কর্তাতে একটা খাওয়াই শিখেছে,
বেগুনগুলো কেমন সুন্দর না পুরো?
সুন্দর মানে একদম সুন্দর। এটা চেলা মাছের জন্য একটু রেখে দিই, আর চেলা মাছে দেবো না।
কি মাছ? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, করো না, কি আছে,
হ্যাঁ বড় বড়, ওটা তো বড় বড়ই দেয়।
কি করছে চিন্তা করছি।
এই হয়ে গেল ওটা, ওটা আবার কাটি আগে, তারপরে হয়ে গেল।
একটা করে দিচ্ছে, হয়ে গেল।
আর এবারে বেগুনটা কাটা হচ্ছে ইসেতে দেওয়ার জন্য, এক জায়গায় রাখি, ছোট বড় তো বোঝাই যাবে।
হ্যাঁ রাখো, কি আছে বড়।
বাবা আজকে বেগুনে চুলকানি না হয়।
ওরম কেটে না, ওরম কেটে না, আগে সব পুরোটা তো লাগবে না তোমার।
কে বললো পুরোটা দিলে আবার গ্যাদা গ্যাদা হয়ে যাবে।
হ্যাঁ সেই জন্য তো বলছি।
তো ওই যে
ও দারুণ।
বেগুন একদম কচি, মানে নরম, ধরলেই বোঝা যাচ্ছে। তো এই যে বেগুন কেটে নিলাম, চলো একদম সরাসরি রান্নায় যাব। কি দিয়ে কি করি না করি অর্ধেকটা তো বলেই দিলাম, জেনেই গেলে। একদম রান্নায় চলো।
তো বন্ধুরা, ভাত তো হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখন এইদিকে বসাবো কি বলতো, ওই শীষ পালংয়ের চচ্চড়িটা। তো এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে চলো এবারে সবজিগুলো দিয়ে দিই। প্রথমে সবজির মধ্যে রয়েছে এখানে গাজর, বেগুন, আলু, তারপরে সিম আর একটু কড়াইশুঁটি দিয়ে এখন বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু হালকা ভাজা হলে তারপরে শাকটাও দেবো। আর চলো এটা হোক, তারপরে আবার আসছি। ওইদিকেও কিছু বসাতে হবে, কোনো জোগাড় করে উঠতে পারিনি। তো চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা, সবজিটা একটু নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি এতে শাক, মানে শীষ পালংটা, সাথে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো চলো আজকে কিন্তু বড়ি ছাড়াই করব, বড়ি দিয়ে আর ভাল লাগছে না, নর্মাল বড়ি ছাড়াই করব। একটু কুচো চিংড়ি হলে বেশ জমে যেত, কিন্তু এনেছে বড় বড় চিংড়ি, তাও আবার আলু বেগুন দিয়ে খাবে বলে আশা করে নিয়ে এসছে। তো যাই হোক, চলো ভালো করে মিশিয়ে লবণ দিলাম, এবার জল ছাড়বে আর সেই জলেই রান্না হবে এটা। তো ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেবো, প্রায় 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি, এটা হোক। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হবে, আর তেলটা গরম হোক, তারপরে আসছি। বন্ধুরা, তেল একদম সুন্দর করে গরম হয়ে গেছে। চলো মাছগুলোকে দিই। প্রথমেই দেবো একদম বিগ সাইজের মাছ, তারপরে চলে যাবে মধ্যকার পিসগুলো। এই মাছটা কোনোদিন খাইনি, তো খেয়ে বুঝেই দেবো কেমন খেতে। চলো তিনটে তিনটে করেই ভাজি। চলো দেখি কতদূর হলো, উল্টে পাল্টে দিই। তো মুখ উল্টে গেল পুরো। এবার ল্যাগাটার পালা। চলো মাছগুলো ভেজে নিই সব কটা, তারপরে আসছি আবার। বন্ধুরা, মাছ ভাজা তো কমপ্লিট। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনটা। মাছের ঝালটাই করে নেবো আগে এর মধ্যে। তো চলো বেগুন দিয়ে দিলাম বেশ লম্বা লম্বা, আর তার সাথে দেবো ওই বেগুনের মধ্যে এই যে হলুদের গুঁড়ো, একবারই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একদম হালকা পাতলাই হবে, খুব বেশি কিন্তু মশলা দেবো না। তো এখন বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে বেশ হালকা করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই যে বেগুনটা কিন্তু বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। তো চলো এর মধ্যে এবার কী কী দেবো দেখো। প্রথমে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে একসাথে বাটা, তার সাথে দিয়ে দেবো কাঁচা টমেটো। কাঁচা টমেটো আর এটা দিয়ে মানে বেগুন দিয়ে কিন্তু মাছের ঝালটা জাস্ট অতুলনীয় লাগবে। সাথে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, খুব বেশি হালকা ঝোল হবে না। তো দিয়ে এখন বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নেব।
তারপরে পরিমাণ মতন জল দেবো। তো চলো একদম হালকা করে মশলা দিয়েছি। তো এইদিকে তো এটা হচ্ছেই, এদিকে একটু হালকা করে হোক কষাকষি, তারপরে আসছি আবার। আর এই দিকে চলো দেখাই, এইদিকে সুন্দর করে সবজিগুলো ডাটা ফাটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু নামাবো। আর নামানোর আগে বড়ি তো দিচ্ছি না আজকে, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার কিন্তু এটা নামিয়ে নেব। তো আমার শীষ পালংয়ের চচ্চড়ি একদম রেডি। চলো নামাবো, নামিয়ে তারপরে আসছি। বন্ধুরা, এই যে হালকার উপর কষিয়ে কিন্তু দিয়ে দিয়েছি জল পরিমাণ অনুযায়ী। তো চলো এখন ঝোলটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিই, জাল দিই, তারপরে মাছটা দেবো। আর এদিকে কিন্তু শীষ পালংয়ের চচ্চড়ি হয়ে যাওয়ার পর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তো চলো এটাও ভাজা হোক, আর একটু ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই যে ঝোলটা বেশ সুন্দর করে ফুটে গেছে। চলো এবারে একে একে মাছগুলোর মধ্যে দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নেব ভালো করে জাল দিয়ে। তো চলো এটা ফুটুক, তারপরে আসছি। বন্ধুরা, চিংড়িটা ভেজে এরপরে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু, বেগুন, লবণ আর হলুদ। তো আলু বেগুন চিংড়ি হবে আজকে অনেকদিন পর, আর কর্তার খুব পছন্দের। তো যাই হোক, চলো এখন সুন্দর করে আলু বেগুনটা ভাজাভাজি করে নিই। যেহেতু চিংড়ি মাছ দেবো ওই জন্য কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেবো না, ওই জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা করেই হবে। তো চলো সুন্দর করে এটা হালকা করে ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে মাছটা কিন্তু বেশ সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এবারে এর উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এই দিয়ে এবার কিন্তু আমার এই ঝোলটা কমপ্লিট হবে। হালকা পাতলা বেগুন, কাঁচা টমেটো দিয়ে ঝোল, চেলা মাছের। তো চলো এটা নামিয়ে নিই। এরপরে এদিকে ভাতটাও বসাতে হবে, ভাতটা অনেকক্ষণ নামিয়ে রেখেছি। চলো এটা নামিয়ে তারপরে আসছি। বন্ধুরা, এই যে ভাতটা কিন্তু আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, এক ফুটান হয়ে গেলে গড় দিয়ে দেবো। আর এদিকে এই যে দেখো আলু বেগুনের তরকারিতে কী কী মশলা দিলাম, টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা একসাথে বাটা, আর একটু সামান্য জল দিয়েছি, লবণ হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো চলো এখন সুন্দর করে কষাকষি করে নেবো, তারপরে পরিমাণ মতন জল দেবো। এটাও কিন্তু একটু হালকা ঝোল ঝোল গামাখা টাইপের হবে, যেহেতু বেগুন আছে একটু কাদা কাদা টাইপের হয়ে যাবে। তো চলো হালকার উপর কষিয়ে নিই, তারপরে আসছি। ভাতটাও ওদিকে ফুটিয়ে গড় দিয়ে একবারে আসছি। বন্ধুরা, এই যে সুন্দর করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। ওই যে বললাম একটু গামাখা গামাখা ঝোল হবে, ঝোলও হবে আবার মাখা মাখা ভাবও হবে। তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি, কোনো রকম গুঁড়ো লঙ্কা কিন্তু দিইনি, যা কালার এসছে টমেটো দিয়ে এসছে। আর এর সাথে আমি ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম।
দিয়ে এখন ভালো করে মিশিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মতন, মানে আলু সিদ্ধ হয়ে যাওয়ার মতন একটু রান্না করে নেবো, তারপরে নামাবো। তো চলো এটা সুন্দর করে হোক, তারপরে দেখাচ্ছি তোমাদের। ভাতটাও কিন্তু দিয়ে গড় দিয়ে দিয়েছি, তো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে আলু বেগুন চিংড়ি একদম রেডি। আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখো। তো বেশ গাঢ় গাঢ় হয়েছে ঝোলটা, আবার ঝোলও আছে, তাই না? তো চলো এবার নামাবো, হাই ফ্লেম করে দিয়েছি। তো নামানোর আগে একটু সামান্য গরম মশলা গুঁড়ো, এটা দিলেও হয় না দিলেও হয়, একটু হালকা করে দিলাম। তো চলো এবার নামিয়ে নেবো। তো আজকে কিন্তু দারুণ দারুণ রান্নাগুলো হয়েছে। তোমাদের কেমন লাগলো এই দারুণ দারুণ রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর কোন রেসিপিটা বেশি ভালো লেগেছে, বেশি ভালো লাগলো সেটাও অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী আছে প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। করেছিলাম তো অনেক কিছুই, তার মধ্যে একটা জিনিস আমি বাদ দিয়েছি। তো চলো এখানে রয়েছে ভাত, লেবু, কাঁচা টমেটো, বেগুন দিয়ে চেলা মাছের ঝাল আর শীষ পালংয়ের চচ্চড়ি। আর করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো সেটা আমি আর নিইনি, কারণ কি বলতো, ওই মাছটা যা বড় দেখে একটা নিয়েছি, ওটা খেলেই আমার মন ভরে যাবে, মানে মন খুশ হয়ে যাবে। চিংড়ি মাছ আমি অত পছন্দ করি না যে আমার লাগবেই। তো যাই হোক, শীষ পালংয়ের চচ্চড়িটা দারুণ হয়েছিল। এর মধ্যে দিয়েছিলাম আলু, বেগুন, সিম, কড়াইশুঁটি, অসাধারণ হয়েছিল। আজকে কিন্তু বড়ি দিইনি, দারুণ হয়েছে খেতে এই শীষ পালংয়ের চচ্চড়িটা। মানে এটা দিয়েও অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে শীষ পালংয়ের চচ্চড়িটা। তো মানে বলতে পারো আমি শীষ পালংটা খুব পছন্দও করি, ওই জন্য কিন্তু ভালোও লাগে খেতে। তো বেশ সুন্দর একটু গামাখো গামাখো ভাব হয়েছিল। এই যে খাচ্ছি, বেশ মজা করেই খাচ্ছি কিন্তু বন্ধুরা। আর শীষ পালংয়ের ডাঁটাগুলো না খেলে হয়? এই যে আজকে বেশ অনেক ডাঁটা রয়েছে, তাই বেশ মজা, একদম শান্তি। তো চলো এটা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই। তো শীষ পালংয়ের চচ্চড়ি দিয়ে খাওয়া কমপ্লিট করে এবারে চলে আসলাম কিন্তু চেলা মাছ। এটা আমি কোনোদিন খেয়েছি না খেয়েছি বলাটাও ভুল, মনে নেই ঠিক, কিন্তু মনে হয় না বিয়ের পর থেকে কোনোদিন এনেছে। তো ওই মাছটা কিন্তু দেখেছো সাইজটা, সেই একদম বিগ সাইজ। যাই হোক, একদম সুন্দর করে পাতে ঢেলে নিয়ে এবারে কিন্তু আমি মাখামাখি করব। তো এই যে কাঁচা টমেটো আর বেগুন দিয়ে হালকা পাতলা জিরে বাটা দিয়ে ঝাল করেছিলাম। তো বেশ ভালোই লাগছে খেলতে, মানে খেতে ঝালটা। আর তার সাথে একটু লেবু চিপে নিই চলো। একদম হালকা পাতলা ঝোল, কোনো রকম ঝাল তেল মশলা সেরকম নেই। আর মাছটা কিন্তু অসাধারণ টেস্ট, কাটা প্রচুর কিন্তু দারুণ টেস্টি মাছটা। আর বেগুন দিয়ে মাছের স্বাদটা জমে গেছে, অসাধারণ অসাধারণ, মানে পুরো ইলিশ মাছের মতন বড় বড় কাটা, বড় বড় ছোট ছোট কাটা।
তো বেশ ভালোই লাগছে খেতে। আর মাছের পিসটা দেখে তো মনটা আমার খুশ হয়ে গেছে, দিলটা। তো যাই হোক, চলো সব কিছু দিয়ে খাবো। একটু বেগুন নিলাম, একটু কাঁচা টমেটো, একটু মাছ নিয়ে এবার মুখের মধ্যে পুড়ে দেবো। ও দারুণ দারুণ দারুণ, একদম চোখ বন্ধ করে স্বাদ নিয়ে নিয়ে খাচ্ছি। তো চলো একটু মাছটাও কামড়ে খাই। মাছটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, কোনো কথা হবে না, মাছটা দারুণ টেস্টি আছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। এখনের মতন।